Akashvani Kolkata সমীক্ষা শিরোনাম কলকাতা বেতার অতীত ও বর্তমান, লিখেছেন মিহির বন্দোপাধ্যায়। কলকাতা বেতারের নিয়মিত সম্প্রচার উনিশশো সাতাশের ছাব্বিশে আগস্ট থেকে। এক নম্বর গার্স্টিন প্লেস তার সূতিকা গৃহ। শতবর্ষে পৌঁছতে মাত্র তিন বছর বাকি। পিছু ফিরে তাই ভাবতে বসা, অন্যত্র চটকদারির মুগ্ধতায় আচ্ছন্ন হয়ে আগ্রহী শ্রোতার দল কি ক্রমশই মুখ ফিরিয়ে নিচ্ছে এই প্রতিষ্ঠান থেকে? আদি পর্বে যা ছিল প্রাইভেট কোম্পানি, অনেক দ্বিধা দ্বন্দ্ব নিয়ে উনিশশো তিরিশে তা চলে আসে তৎকালীন ব্রিটিশ সরকারের পরিচালনাধীনে। কলকাতার আগে বম্বেতে বেতার কেন্দ্র চালু হয় উনিশশো সাতাশের তেইশে জুলাই। কলকাতায় অধিকর্তার আসন গ্রহণ করেন মার্কনি কোম্পানির বড় সাহেব মিস্টার জে আর স্টেপলটন। ভারতীয় প্রোগ্রামের পরিচালক হন সংস্কৃতি জগতের সুপরিচিত ব্যক্তিত্ব প্রখ্যাত ক্ল্যারিওনেট বাদক নৃপেন্দ্রনাথ মজুমদার। তাঁরই আহ্বানে বেতারে যোগ দেন রায়চাঁদ বড়াল, হীরেন বসু, নলিনীকান্ত সরকার, বীরেন রায়। সঙ্গীত ও নাটকের জন্য সিংহভাগ সময় বরাদ্দ থাকলেও ক্রমে এই কেন্দ্রে অন্তর্ভুক্তি ঘটে গল্পদাদা যোগেশচন্দ্র বসুর ছোটদের বৈঠক, বাচস্পতি নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়ের বিদ্যার্থী মণ্ডল, বিষ্ণু শর্মা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহিলা মজলিস এবং তাঁরই সবিনয় নিবেদন লাউডস্পিকার বা মেঘদূত ছদ্মনামের আড়ালে। উনিশশো সাতাশের ডিসেম্বরের আগেই উত্তর কলকাতার চিত্রা সংসদের কয়েকজন উৎসাহী সদস্য যোগ দেন বেতারে। বীরেন্দ্রকৃষ্ণের প্রতিভার স্ফুরণ নাট্য পরিচালনা ও ভাষ্যপাঠে, বেতার রূপকে বৈদ্যনাথ ভট্টাচার্য ছদ্মনাম বাণীকুমার পরিচয়ে, সংবাদ পাঠে বিজন বোস, বিচিত্র সংবাদ সংকলনে চিত্রগুপ্ত অর্থাৎ মনমোহন ঘোষ। পঙ্কজ কুমার মল্লিক বেতারকর্মী না হয়েও শ্রোতৃ হৃদয়ে স্থায়ী আসন লাভ করেন প্রায় পঁয়তাল্লিশ বছর সঙ্গীত শিক্ষার আসরের পরিচালক রূপে। উনিশশো উনত্রিশের সাতাশে সেপ্টেম্বর পাক্ষিক পত্রিকা বেতার জগৎ প্রকাশনার সুবাদে বেতার অনুষ্ঠানের প্রতি আরও আকৃষ্ট হন সাধারণ শ্রোতারা। সম্পাদক প্রেমাঙ্কুর আতর্থী। তবে চলচ্চিত্র প্রযোজনা সংস্থা নিউ থিয়েটার্স গঠিত হলে উনিশশো একত্রিশে প্রেমাঙ্কুর এবং রায়চাঁদ চলে যান সেখানে। উনিশশো চৌত্রিশে দিল্লি কেন্দ্র স্থাপিত হলে সেটি হয়ে ওঠে প্ল্যান প্রোগ্রামের চালিকা শক্তি। উনিশশো পঁয়ত্রিশে তিরিশে আগস্ট ভারতীয় বেতারের প্রথম কন্ট্রোলার অব ব্রডকাস্টিং নিযুক্ত হন বিবিসির লায়োনেল ফিল্ডেন। তাঁরই উদ্যোগে উনিশশো ছত্রিশের আটই জুন ইন্ডিয়ান স্টেট ব্রডকাস্টিং কোম্পানির নাম পরিবর্তিত হয়ে হয় অল ইন্ডিয়া রেডিও, সংক্ষেপে ব্যঞ্জনাময় এআইআর। এসব ইতিকথা কম বেশি আমাদের জানা। বাণীকুমার, পঙ্কজ কুমার মল্লিক আর বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ত্রিবেণী সঙ্গমে নির্মিত মহিষাসুর মর্দিনীর অঙ্কুর যে উনিশশো বত্রিশের বসন্তেশ্বরী, সে তথ্যও অবিদিত নয়।
উনিশশো ছত্রিশে প্রযোজক হিসেবে সুরেশচন্দ্র চক্রবর্তী আর উনিশশো আটত্রিশে গীতি আলেখ্য প্রণেতা হিসেবে কাজী নজরুল ইসলামের কলকাতা বেতারে যোগদান সমৃদ্ধতর করে সঙ্গীত বিভাগকে। কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দ্বিষষ্টিতম জন্মদিনে অনুষ্ঠিত হল শরৎ সর্বরী। নরেন্দ্রদেব, রাধারানী দেবী, হেমেন্দ্র কুমার রায়, দাদা ঠাকুরের শ্রদ্ধাঞ্জলির পর স্বয়ং উপস্থিত শরৎচন্দ্রের ভাষণ বিমুগ্ধ করে শ্রোতাদের। উনিশশো আটত্রিশের আটই মে রবীন্দ্রনাথের সাতাত্তরতম বর্ষপূর্তিতে কালিম্পং থেকে সরাসরি কবিগুরু শোনালেন তাঁর নবরচিত কবিতা জন্মদিন। এরপর বেতার জগৎ সম্পাদকের অনুরোধে উনিশশো আটত্রিশের পাঁচই আগস্ট লিখে পাঠালেন শিরোনামবিহীন কবিতা ধরার আঙিনা হতে ওই শোনো উঠিল আকাশবাণী। আজ ইতিহাস হয়ে গেছে তা। পরবর্তীকালে অল ইন্ডিয়া রেডিওর পাশাপাশি ভারতীয় বেতারের আরেকটি নাম আকাশবাণী। উনিশশো আটান্নর পনেরোই সেপ্টেম্বর কলকাতা বেতারের সম্প্রচার শুরু হয় ইডেন গার্ডেন্সের এই আকাশবাণী ভবন থেকে। কিন্তু সামাজিক পরিবর্তন, জাতীয় নিরাপত্তা আর কেন্দ্রীয় সংহতি চিন্তার সঙ্গে বেতার সম্প্রচারে সাধারণ মানুষের যে সংযোগ, ক্রমশ তার ব্যাপ্তি ঘুচে এসেছে সীমাবদ্ধতা, একদেশদর্শিতাও। ডিজিটাল যুগে শতবর্ষে উপনীত হতে চলার প্রাক্কালে তবে কি এই সিদ্ধান্তেই আসব? স্থবিরতা নয়, দৃষ্টিভঙ্গির সংকীর্ণতাই ত্বরান্বিত করতে চলেছে এর ভঙ্গুরতা। আমরা যারা আজও বেতারে কান পেতে রই, তাদের জন্য আগামী প্রজন্মের কেউ কি পারবে নতুন পথের সন্ধান দিতে? সমীক্ষা শেষ হল। আজকের শিরোনাম ছিল কলকাতা বেতার অতীত ও বর্তমান। লিখেছেন মিহির বন্দোপাধ্যায়।